তাকবীরে তাহরিমা, এটার পটভূমি জানতে হবে। তাকবীরে তাহরিমা এটা কি জিনিসটা কি? এটা হলো আরবি শব্দ আত-তাকবীরাতু তাহরিমাতু, আত-তাকবীরাতু তাহরিমাতু। তাকবীর তো আমরা জানি একটা শব্দ বলা, সেটা হলো কি? আল্লাহু আকবার। আর তাহরিমা মানে এটা বাবে তাফঈল থেকে, অর্থাৎ যা হারাম করে দেয়। তাহরিমা অর্থ কি বলেন? বৈধ জিনিসগুলোকে হারাম করে দেয়, হালাল জিনিসগুলোকে হারাম করে দেয়, বৈধ জিনিসগুলোকে অবৈধ করে দেয়। এটা কিসের অর্থ? তাহরিমার অর্থ। বলেন এটা কিসের অর্থ? তাহরিমার অর্থ। তাহলে আত-তাকবীর তাহরিমা দুটোটার সমন্বয়ের অর্থ কি দাঁড়ালো? যে এমন কি এমন তাকবীর বলা যে তাকবীরের দ্বারা বৈধ জিনিসগুলোকে অবৈধ করে দেয়, যে তাকবীরের দ্বারা হালাল বিষয়গুলোকে হারাম করে দেয়। সে হারাম বিষয়গুলো কি? সে হারাম বিষয় নামাজের আগে আমাদের জন্য, মুসল্লি কেরামদের জন্য, মুসল্লি প্রত্যেক মুসল্লি সাবালক বালেগ আকেল সকল সুস্থ নারী পুরুষ সকলের জন্যই তো নামাজ ফরজ। কি বলেন? এই নামাজের আগে আমাদের আমাদের কথা কথাবার্তা বলা এগুলো হালাল ছিল, বৈধ ছিল, খাওয়া দাওয়া হালাল ছিল, এদিক সেদিক তাকানো এগুলো বৈধ ছিল। কিন্তু যখনই তাকবীর তাহরিমা আমি শুরু করে দিলাম, আল্লাহু আকবার, এই তাকবীর তাহরিমা বলে যখনই আমি নামাজের মধ্যে ঢুকে ফেললাম, ঢুকে ঢুকলাম, তো এই জিনিসগুলো আমার জন্য কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে, এগুলো নিষেধ হয়ে গেছে। আগে কথা বলা বৈধ ছিল, হালাল ছিল, খাওয়া দাওয়া হালাল ছিল, এদিক সেদিক তাকানো হালাল ছিল, কিন্তু যখনই আমি নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার এই শব্দ বললাম এবং নিয়ত বেঁধে ফেললাম, তখন এই খাওয়া দাওয়া এদিক সেদিক তাকানো কথাবার্তা এ টু জেড যা আছে সব কিছু আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। হে মুসল্লি, তুমি আর কোন ধরনের নামাজে দাঁড়াইয়া তাহরিমা বলার পরে আর কিছুতেই কথাবার্তা বলা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, কোন ধরনের অহেতুক কথাবার্তা বলা যাবে না, খাওয়া দাওয়া খাওয়া যাবে না, এগুলো সব সম্পূর্ণভাবে তোমার জন্য নিষেধ।